নিচে গিয়ে নুক গিয়ে না পরে আপনি ছেলেরা আস্তে আস্তে বুঝাইয়া কইও আমার দুইটা বাটি দেস না, আমার কাছে বাটি নাই। ফুলায়।
আজকে দীর্ঘদিন ধরে তো সবাই জানে, কিন্তু পাঁচজন নিয়ে কয়েকবার ঠিকঠাক করি, আবার এই হুইতাল মায়ে পুতেরে মারে, বউয়ে হরিরে মারে, এরম।
এখন তো মানে যখন আইলো ওই বয়স্ক মহিলা কইলো ওনার ছেলের বউ নাকি মারধর করছে, তো প্রায়ই নাকি এরকম মারধর করে।
হ্যাঁ, প্রায় সময়।
উম, উম, মানে এই এলাকাটার নাম কি তা এটা?
কাঞ্চনমালা,
আর যে ছেলেটার নাম কি?
কর্ণজিৎ মজুমদার।
মানে কি কইবেন, মানে এ, ছেলের বউ মানে এ, শাশুড়িরা মারধর করে, আপনারা আপনি একজন এলাকার জনপ্রতিনিধি হিসাবে কি বলবেন এটা?
যখন মায়ের দূর করে আমরা বাড়ির এই মহিলা আইসে, বৃদ্ধ মহিলা, আবার পরে আমরা গিয়া অনেক বুঝাইলাম, সাইদি মহিলা এই বউ দি দুইজন তার সাথে কোনো কথাই, এক কথা কইলে চোদ্দ বুড়ি কথা কইয়া যে আরো আরো বিডিরে কয় গেছত না তোর পুনানের নেতার কাছে মুখের কাছে কিতা করছে আমরা এই সেই কত রঙের জানো নি তার
হুম। না, হ্যাঁ, একটা মহিলারে, একটা বয়স্ক মহিলারে মারধর করে, মানে সমাজের প্রতি এটা, মানে সমাজের জন্য কি চোখে দেখতেছেন এটা?
উমা খারাপ উদ্যোগ, খারাপ দিক কিন্তু আজকে আইনের লোক আনন্দ লাগছে।
আচ্ছা, কোন থানার থেকে আইছে পুলিশ?
আমতলি থানা,
এটা কত নম্বর ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
এখন আপনারা এলাকাবাসী হিসাবে মানে কি চাইতেছেন বিষয়টা?
এইটা আমার কথা হইল এলাকাবাসী হিসাবে কিতা এমন তোরও ফ্যামিলি যদি চলে তো তো দেশ ধ্বংসের পথে যাইব। হ্যাঁ, ইটা যেমন না হয় সুন্দর কইরা অন্য অন্য ফ্যামিলি তো চলতেছে, গরিব ধনী সবাই আছে, কিন্তু এমন তোরও তো আজকা বহুদিন ধরে দেখতাছি ইডি কোনো মানুষের কাণ্ড জ্ঞানই আমি মনে করি না।
আচ্ছা, পুলিশ কি কইছে এসে?
পুলিশ তো বুঝাইয়া গেছে তারারে, হনে তারার কাম তারা মহিলারে জিঙাইছে কি করতাম, ফুলারে নিতাম গানি বউরে নিতাম গা, মহিলা কইছে আপনারা যেমনে সুন্দর আমারে শান্তি রাখতেন বলেন এইটা দেখেন।
আপনার নাম?
আমার নাম সুধীর চৌধুরী,
আপনি কি এই ওয়ার্ডের কি মেম্বার?
হ্যাঁ মেম্বার আমি।
আসল এইটাই আর কি।
করে না রে বাবা, আমার বোধায় বোধায় টাকা তাই তালে তালে আমার না আমার তাই না তিন দিন চার দিন মারছে, চার দিন মারছে, আজকাল কাল রাতে কানে কানে মারছে।
কে মারছে? কে মারছে? কে মারছে?